আমরা প্রায় একই রকমভাবে চিকেন রান্না করে থাকি, তবে আজকে আমি ডিফারেন্ট স্টাইলে চিকেন রান্না করেছি। আর আমার এই টেস্টি চিকেন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। সো আমি নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলো টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে পাইনাপেল। আর পাইনাপেলটা আমি কিন্তু টুকরো করে কেটে নিয়েছি, আর কিছু টুকরো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। জুসটাও কিন্তু আমার রান্নাতে কাজে লাগবে। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো। এবার এগুলোকে সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আর সামান্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। চিকেনটা ভাজার সময় অবশ্যই চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দিতে হবে। চিকেন এক পাশ ভাজা হয়েছে, আমি উল্টিয়ে আরেক পাশ ভেজে নিচ্ছি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কালারটা কেমন হবে। এবার ভাজা হয়ে গিয়েছে, আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি এখানে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা সামান্য একটু ভাজা হলেই এতে দিয়ে দিতে হবে এক এক করে সব মশলা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। আদা রসুন বাটাটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। এবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে তারপর কিন্তু আমি ঢেকে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পানি।
চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাইনাপেলের টুকরোগুলো। তারপর ভালো করে নেড়ে চেড়ে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে, আমি আরেকটু পানি দিয়ে তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু আমার রান্না হয়ে যাবে। এই রান্নাটাতে বেশি পানি ব্যবহার করতে হয় না। এখানে চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর পাইনাপেলটাও কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। যদি বাসায় টমেটো সস না থাকে আপনারা টমেটো পিউরিটাও দিতে পারেন অথবা টমেটো সিদ্ধ করে বেটে তারপর দিয়ে দিতে পারেন। এবার পাইনাপেলের জুসটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আমি এখানে প্রায় দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। যারা ঝালটা পছন্দ করেন তারা চিনিটা স্কিপ করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর দ্রুত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে অনেক সময় দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার চিকেনের থিকনেসটা কিন্তু সুন্দর হয়েছে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ হয়েছে। বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।